Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি RUET অ্যাডমিশন সম্পর্কিত একটি জরুরি আপডেট নিয়ে। RUET অ্যাডমিশন 2024-25 সেশনের জন্য যে আপডেটটা আমি বলতে যাচ্ছি তা হলো এই যে RUET নিতে যাচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। চুয়েট, কুয়েট, RUET তারা বিগত কয়েক বছর একসাথে পরীক্ষা নিচ্ছিল CKRUET আকারে বা গুচ্ছ ইঞ্জিনিয়ারিং হিসেবে। বাট এই বছর আবারও তারা আলাদা হয়ে যাচ্ছে এবং আলাদাভাবে পরীক্ষা নেওয়ার প্ল্যান করেছে। কুয়েট ইতিমধ্যে সার্কুলার প্রকাশ করেও দিয়েছে, চুয়েটও আলাদাভাবে পরীক্ষা দেওয়ার কথা জানিয়েছে এবং রুয়েটও জানিয়েছিল। তবে আজকে RUET সম্পর্কিত যে আপডেটটি এসেছে তা হলো এটি যে তারা দু ধাপে বা প্রিলিমিনারি আকারে প্রথমে একটি পরীক্ষা নিতে যাচ্ছে। দুই ধাপে হবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটের ভর্তি পরীক্ষা। শনিবার 30 নভেম্বর রুয়েটের একাডেমিক কমিটির সভায় বহুনির্বাচনী অর্থাৎ এমসিকিউ ও লিখিত উভয় পদ্ধতিতে মূল্যায়নের মাধ্যমে যোগ্য শিক্ষার্থী বাছাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। The daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আরিফ আহমেদ স্যার বলেন, বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বিআর্ক কোর্সে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তিচ্ছুদের লিখিত ও বহুনির্বাচনী বা এমসিকিউ পরীক্ষা উভয় পদ্ধতির মাধ্যমেই মূল্যায়ন করা হবে। প্রথমে বহুনির্বাচনী পদ্ধতিতে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত বাছাই সম্পন্ন হবে। প্রিলিমিনারি পরীক্ষায় কতজনকে সুযোগ দেওয়া হবে এই প্রশ্নের উত্তরে রেজিস্ট্রার আরিফ আহমেদ চৌধুরী স্যার বলেন, এ বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। ভর্তি পরীক্ষা বিষয়ক একটি কমিটি গঠন করা হয়েছে। ভর্তি পরীক্ষা বিষয়ক এই কমিটি সকল সিদ্ধান্ত নেবে। তবে 20,000-এর কাছাকাছি প্রার্থীকে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হতে পারে। উল্লেখ্য, সর্বশেষ 2019-20 শিক্ষাবর্ষে লিখিত পরীক্ষার মাধ্যমে স্নাতক প্রথম বর্ষে শিক্ষার্থী নিয়েছিল RUET. তো এই আপডেটটির মাধ্যমে এটা কনফার্ম যে RUET বুয়েটের স্টাইলেই প্রিলিমিনারি পরীক্ষা নিতে যাচ্ছে। হ্যাঁ, কারণ বিগত কত বছর ধরে CKRUET বা চুয়েট কুয়েট রুয়েটে কেন্দ্র চয়েস দিত মানুষরা নিজেদের মতো করে, তারপর তিনটা কেন্দ্রে স্টুডেন্টরা ভাগ হয়ে যেত, তারপর একই কোশ্চেনে একই টাইম মেনটেন করে পরীক্ষা হতো। বাট এই বছর তারা সবাই আলাদাভাবে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করেছে এবং RUET প্রিলিমিনারির অ্যানাউন্সমেন্টও দিয়ে দিয়েছে যে প্রিলিমিনারির মাধ্যমে তারা আগে বাছাই করে নেবে এবং অ্যাপ্রক্সিমেটলি বা আনুমানিক 20,000-এর কাছাকাছি স্টুডেন্টদেরকে বসতে দেওয়ার একটা সুযোগ দিবে।
এবং ডিটেইল আরও যখন সার্কুলার আসবে বা আরও অন্যান্য কিছু, তখন মার্কস ডিস্ট্রিবিউশন বা মান বন্টন থেকে শুরু করে বাকি সবকিছু আরও ইন ডিটেইল বোঝা যাবে। এখন রুয়েটের পরবর্তীতে রুয়েটের দেখে চুয়েটও প্রিলিমিনারির কোনো ঘোষণা দেয় কিনা বা কোনো ধরনের আলাদা এক্সাম নেয় কিনা, সেটা সময়ের ব্যাপার। বাট প্রতিটি ইউনিভার্সিটি রিলেটেড যে ধরনের আপডেট আসুক না কেন, সেগুলো অবশ্যই আমি টাইম টু টাইম তোমাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করব। এবং তোমরাও জরুরি আপডেটগুলো পেতে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।